ডুয়ার্সে এসে পর্যটকেরা এবার শেয়ার করে গাড়িতে ঘুরতে পারবেন, এমনকি শেয়ার করে জঙ্গলের জিপসিতে করেও সাফারি করতে পারবেন। এতে করে পর্যটকদের খরচা অনেকটাই কমে যাবে। আর ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের খরচ কমাতে এই উদ্যোগ নিয়েছেন ডুয়ার্সের কিছু পর্যটন ব্যবসায়ী। শুক্রবার সন্ধেয় এই নিয়ে একটি বৈঠক হয়ে যায়। উল্লেখ্য, পর্যটকদের পছন্দের জায়গা হলো ডুয়ার্স। প্রতি বছর প্রচুর পর্যটক ডুয়ার্সের পাহাড়, নদী, জঙ্গল ঘুরতে আসেন। তবে বর্তমানে সবকিছুর দাম বেড়েছে, তাই খরচ বেড়েছে পর্যটকদেরও। যে কারণে ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের খরচ কমানোর উদ্যোগ নিলেন পর্যটন ব্যবসায়ীরা। এজন্য শুক্রবার সন্ধ্যায় ডুয়ার্সের পর্যটন কেন্দ্র মূর্তির একটি বেসরকারি রিসর্টে বৈঠকে বসেন পর্যটন ব্যবসায়ীরা, যেখানে উপস্থিত ছিলেন রিসর্ট হোমস্টে ব্যবসায়ী, মূর্তি ও চালসার ছোট গাড়ি ও বড় গাড়ির ব্যবসায়ীরা।
সাইট সিনের টুরিস্টের প্রচুর খরচ হতো। তার কারণ হচ্ছে যে শুধু গাড়িওয়ালাই নয়, এর মধ্যে কিছু দালাল শ্রেণীর লোকও ছিল। সে কারণে এখন যে ইনিশিয়েটিভ নিয়েছেন রিসোর্ট মালিক কিছু, ওনারা যে শেয়ারে, তাতে টুরিস্টেরও সুবিধা হবে, দু পয়সা বাঁচবে, আর ন্যায্য মূল্য গাড়িওয়ালারাও পা পেয়ে যাবে।
এখন এ,
এখন এটা দালাল যা দালালদের কমিশন নিয়ে
সিলেক্ট করা হয়নি।
হ্যাঁ।
অনেক আপনার হোটেল ম্যানেজার আছে, তাতে আপনার কিছু টোটোওয়ালা আছে, মানে বা আউটসাইডার বেশি আছে, যারা এর সাথে ডাইরেক্ট কিছু ইনডাইরেক্ট আছে, ডাইরেক্ট জড়িত আছে, তাদের কমিশনটা ধরে নিয়ে আপনার যেখানে একটা সেভেন পয়েন্ট করতে গেলে পঁয়ত্রিশশো টাকা নিতে হয়, মানে একটু ওরা নেয়, আর আমরা সেখানে গাড়িওয়ালা হয়তো পঁচিশশো সাতাশশো এরকম করে পেয়ে যাই।
মানে।
তা আমরা এখানে আলোচনা করে যেটা সিদ্ধান্ত নিলাম যে এখান থেকে একটা শেয়ারিংয়ের গাড়ি, সাইট সিনের জন্য শেয়ারিংয়ের গাড়ি আমরা চালু করার চেষ্টা করছি। তো তার জন্যই মিটিংটা হলো। এর মধ্যে দিয়ে আমরা একটা গ্রুপ ক্রিয়েট করলাম, যে গ্রুপের মধ্যে আমাদের আহ, থাকছে সব রিসর্ট ওনাররা এবং হচ্ছে আহ, থাকছেন হচ্ছে যারা আহ, গাড়ির অ্যাসোসিয়েশনে রয়েছে, ছোটো কার অ্যাসোসিয়েশনে রয়েছে, তারাও থাকছেন। এখান থেকে এখন থাকতে শেয়ারিংয়ে গাড়ি পাওয়া যাবে যে কোনো সাইট সিনের জন্য।